বন্ধুরা আসসালামু আলাইকুম। একটা বিষয় নিয়ে মূলত আজকে আলোচনা করতে আসছি। আপনারা অনেকে করেন কি স্ল্যাব টাইলস কিনেন, এখন বাজেটের কারণে অনেক সময় স্ল্যাব টাইলস একটু অ্যাভয়েড করেন, কিনতে পারেন না। আবার অনেক সময় কি কিনবেন বুঝতে পারেন না, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। দেখেন একটা টাইলস দেখাচ্ছি, টাইলস একটু কাছ থেকে দেখেন, একটু কাছ থেকে দেখেন তো ভাই, এটা গ্লেজটা দেখছেন, এত গ্লেসি মাল আমার বিশ্বাস যে আপনারা অন্য কোথাও পাবেন না। এই চমৎকার গ্লোসি মালটা যদি আপনার চায়না থেকে আনা হইতো, সেম চায়না কোয়ালিটি করা হয়েছে, এই প্রোডাক্টটা চায়না থেকে কিনলে, চায়না টাইলস কিনলে আপনার দাম পড়তো আড়াইশো থেকে দুইশো আশি টাকা, আড়াইশো থেকে দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট। আর আপনি এই প্রোডাক্টটা দেশে উৎপাদিত হচ্ছে, চায়নার চেয়েও ভালো কোয়ালিটি দেখেন, এবং পাথর বডি এ গ্রেড প্রোডাক্ট, এই হাই গ্লোসি প্রোডাক্ট আপনি পাচ্ছেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। তো বুঝতে পারছেন, অর্ধেকেরও অর্ধেকেরও কম দামে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই দেশি গ্লোসি টাইলসগুলো। সো আরও অনেক হাজার হাজার কালেকশন আছে, আপনাদের যার যত টাইলস লাগবে বা যে কোনো স্ল্যাবের প্রোডাক্ট হোক বা যে কোনো ফ্লোর টাইলস হোক, ওয়াল টাইলস হোক নেওয়ার জন্য নুশান টাইলসে চলে আসতে পারেন, অথবা ফোন দিতে পারেন কিন্তু স্ক্রিন নাম্বারে। আর বাহার বিডি ব্লগসের নাম বলে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।